কিন্তু বোধোদয় হচ্ছে। এটাই জীবনের অভিজ্ঞতা, এটাই মানুষের সঙ্গে পশু পাখির পার্থক্য। কাজে এই পরিস্থিতিতে যেটা বলতে চাইছি, এই সমস্যাগুলো, এগুলো কিন্তু সিপিআইএম এর সমস্যা না, শুধু বামফ্রন্টের সমস্যা না, মানুষ নির্বিশেষে, দলমত নির্বিশেষে সাধারণ সমস্যা। তাহলে প্রশ্নটা কি? শুনছে না যে সরকার, তাকে শুনতে বাধ্য করতে হবে। বাধ্য করার জন্য কি চাই? লড়াই চাই, সংগ্রাম চাই। কাজে লড়াই একদিন একটা মিছিল করে ছেড়ে দিলে চলবে না, ধারাবাহিক পদ্ধতিতে। আপনার রাস্তায় মাঠে ফসল ফলাতে পারছেন না, বিদ্যুৎ নাই, সেচ নাই, পানীয় জলের মেশিন চলছে না, স্কুলে মাস্টার নেই, হাসপাতালে ডাক্তার নাই, ঔষধ পাচ্ছেন না, রাস্তায় গাড়িগুলো চলে না, সন্তান সম্ভবা মাকে গাড়ি যায় না বলে কাঁধে করে আগের মতো 30-35 বছর আগে যেভাবে আনতে হতো সেভাবে ভারে করে হাসপাতালে আনতে হচ্ছে। এগুলো তো সব মানুষের সমস্যা। এই বিষয়গুলো নিয়ে ঐক্যবদ্ধ হয়ে আপনারা লড়াই যদি না করেন, এই সরকারের দৃষ্টিতে যদি এগুলো নিয়ে গিয়ে চাপ সৃষ্টি না করেন, তারা জানে না এই সমস্যাগুলি মনে করার কারণে চাপ সৃষ্টি করতে হবে। পোস্টার লাগান, বিডিওর কাছে ডেপুটেশনে যান, মহকুমা শাসকের কাছে পরবর্তী সময় ডেপুটেশনে যান। আপনার নিজের এলাকায় সপ্তাহে দুটো বাজার হয়, সেই বাজারে একটা ছোট্ট মিছিল করুন, একটা টেবিল পেতে তার উপর দাঁড়িয়ে চুমা মুখে দিয়ে করুণা রায়রা যেভাবে বক্তৃতা করতেন, 15-20 মিনিট বক্তৃতা করুন। যদি ট্রাইবেল নন ট্রাইবেল একসাথে হন, একজন ট্রাইবেল ভাষায় বলুন আর একজন নন ট্রাইবেল বাংলা ভাষায় বলুন, লম্বা নিয়ে সময় নিয়ে বক্তৃতা করার দরকার নেই। তাতেও যখন কিছু হচ্ছে না, ডিএম এর সঙ্গে দেখা করুন। তাতেও যখন কিছু হচ্ছে না, যান বাজারে ফিরে অবস্থান করুন বাজারে 2 ঘন্টা 3 ঘন্টা বক্তৃতা করে মানুষকে বুঝান, দেখুন এই সমস্যা তো কোনো দলীয় সমস্যা না, আপনার আমার সবার সমস্যা। কেউই তো কথা শুনছে এখন তাদেরই মন বেজার, মুখ কালো, সরাসরি যেমন বিক্রি হচ্ছে না, পাইকারি ব্যবসার মাধ্যমে গ্রামের বাজারে ছোট মাঝারি ব্যবসায়ীরা যারা আগরতলার বড় বড় ব্যবসায়ীদের কাছ থেকে জিনিস আনতেন, তারা এখন আনতে যাচ্ছে না। বেচবেন কোথায়, কে কিনবে, পয়সা কোথায়? ফলে সব দিক থেকে তারা আক্রান্ত হচ্ছে। পরিস্থিতির এক জায়গায় চলে গেছে। অনাহার মৃত্যু তো আছে, সন্তান বিক্রি হচ্ছে এবং সরকার এগুলো স্বীকার করতে চাইছে না। আপনি স্বীকার করলেই কি সত্যটা অসত্য হবে? সূর্য চাঁদ হবে না, চাঁদ সূর্য হবে।
কে তার জবাব দেবে? জবাব দেওয়ার কোনো সরকার আছে? এই পুজোর সময় এই যে পরিস্থিতি, ফুর্তি করছে মন্ত্রীরা। আগরতলায় আপনার দশমী 4 দিন পর হবে, মন্ত্রীরা সেখানে সন্ধ্যার পর শহরের কেন্দ্রস্থলে ঢাকঢোল পিটিয়ে, মানে বাজনা টাজনা বাজিয়ে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে সমস্ত মন্ত্রীদের নিয়ে সেখানে নাচ গানের আসর বসছে, ক্যারামের হচ্ছে। বুঝবারই উপায় নাই যে দেশের, রাজ্যের অবস্থাটা কি। তাদের এই ফুর্তির বহর দেখে দায়িত্বজ্ঞানহীনের হলে পরে যা হয় তাই হয়েছে। মানুষ প্রশ্ন করেছে, কি হচ্ছে এটা? জবাব পাবেন কোথায়? কে জবাব দেবে? বেকার সমস্যা শুনছিলেন, তাপস দত্ত বলছিলেন, 18 নির্বাচনে সবচেয়ে বেশি যারা বিভ্রান্ত হয়েছিল যুব অংশ, আমাদের ঘরের ছেলে মেয়েরাও পাস করেই চাকরি চাই। আর চাকরির তো একটা সীমাবদ্ধতা আছে। একটা রাজ্যের লোক সংখ্যা 40-42 লক্ষ, সেখানে সরকারি চাকরি কতজন পেতে পারে? 1,65,000-70,000 কর্মচারী ইতিমধ্যেই হয়েছে, আর কত হতে পারে? তারপরেও বামফ্রন্ট সরকার প্রতি বছর 6 থেকে 7 থেকে 10 হাজার সরকারি চাকরি দেওয়ার ব্যবস্থা করত। আধা সরকারি, বেসরকারি নানা কাজের সন্ধান করে দেওয়ার মধ্য দিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা করত। এই পরিস্থিতিতে বিজেপির স্লোগান কি? Miss call. ভোটের আগে যারা করবে, ভোটের পর সরকার তৈরি হলে পর সে নাম্বার দেখে কোনো ইন্টারভিউ টিন্টারভিউ লাগবে কিনা কিচ্ছু বলছে না, বলছে তারাই সবার আগে চাকরি পাবে। আমাদের ঘরের ছেলেরাও তো প্রবঞ্চনা উভয় দিক থেকে, একদিকে যেমন বিজেপি আইপিএফটি, আরেকদিকে তিপ্রা মথা, তারা ধরা পড়ে গেছে। তো ধরা পড়লে তো শুধু হবে না, সমস্যাটার সমাধান চাই। তাই আপনাদের কাছে আমরা যেটা আবেদন করব, লড়তে হবে। ভয়ের কাছে মাথা নত করলে চলবে না। ভয়ের কাছে মাথা নত করে নিজেকে যদি গৃহবন্দী করে রাখেন, জিনিসের দাম কমবে, টাকার দাম বাড়বে, মুদ্রাস্ফীতি বন্ধ হবে, কাজ পাবেন, মজুরি বাড়বে, কেনবার ক্ষমতা বাড়বে, আপনার ছেলের চাকরি হবে, কৃষির সমস্যার সমাধান হবে, উৎপাদন বাড়বে, দ্বিগুণ তিনগুণ হবে, ভাঙা ঘর জোড়া লাগবে, কর্মচারীরা তাদের ডিএ এখনো বাকি আছে, পাবেন? দোকান হাট কেনা বেচা যেখানে বন্ধ হয়ে আছে, ধার দেনা করে পুঁজির জোগাড় করে যে জিনিস কিনেছেন তার পয়সা ফেরত দিতে পারছেন না, মালিকের টাকা দেখাচ্ছেন, এই সমস্যা থেকে রেহাই পাবেন? পাবেন না। এই পরিস্থিতিতে লড়াই ছাড়া বিকল্প কোনো পথ নাই। আমরা দলমতের কথা বলছি না, দল মত নির্বিশেষে গ্রামে গ্রামে, গ্রামের যে বর্তমান জ্বলন্ত সমস্যাগুলো, যে বিষয়গুলো এখানে বললাম, এগুলো তো সিপিআইএম এর সমস্যা না। সিপিআইএম, বিজেপি, কংগ্রেস থেকে আরম্ভ করে সমস্ত সাধারণ মানুষ যে দলকে সমর্থন করে ভোটে ভোট দেন, তারাও তো এই সমস্যাগুলি ভুগছেন। এই সমস্যাগুলো যদি সুরাহা চান, সমাধান চান, লড়াই ছাড়া কোনো বিকল্প নাই। লড়াই অংশগ্রহণ করতে হবে। দেয়াল তো পিঠে, আর কোথায় যাবেন আপনি পেছনে? কার কাছে মাথা নত করবেন? এখন আপনি লক্ষ্য করবেন, বিজেপির লোকের বাড়িঘর লুণ্ঠন করছে বিজেপির ছেলেরাই। কারণ 5 বছর পর ভোট আসলে সেখানে রিগিং করার জন্য এই মাসলের দরকার হয়। সাহায্য চাইছেন, এদের বাড়িতে গিয়ে খোঁজখবর নিয়েছেন? কেউ দেখেছে? না, তারা ফুর্তি করছেন। আগরতলা দুর্গাপূজার ভাসানের দিন শহরের মধ্যে নাচা গানের মধ্যে, এগুলো খোঁজখবর নেওয়ার সুযোগ কোথায়? কাজে এরকম একটা জায়গায় চলে গেছে। ফলে বাইক বাহিনী তারা উপলব্ধি করতে পারছে, মাসলম্যান তারা উপলব্ধি করতে পারছে যে আমাদেরকে সমাজ বিরোধী হিসাবে এরা যেহেতু ভোট পাবে না, বুঝতে পারছে, মানুষকে স্বাধীনভাবে ভোট দিতে দিলে 18 নির্বাচনের মতো, তাহলে এরা ভোট দেবে না, তারা সরকার আসতে পারবে না। তখন আমাদের ব্যবহার করে মানুষের ভোটের অধিকার হরণ করছে, তাদের ভোট লুট করতে আমাদের ব্যবহার করছে।